মহারাষ্ট্রের অভয়ারণ্যে বাঘিনী ও তার পাঁচ শাবককে দেখতে হুড়োহুড়ি পর্যটকদের। ভাইরাল ভিডিও দেখে কড়া পদক্ষেপ বোম্বে হাইকোর্টের। সরকারের সমালোচনা করে রিপোর্ট তলব করল আদালত।
ঘন অরণ্যে হেঁটে বেড়াচ্ছে বাঘিনী, সঙ্গী তার পাঁচ শাবক। জঙ্গলে যারা ঘুরতে ভালোবাসেন তারা প্রত্যেকেই জানেন এই ছবি কতটা বিরল। সম্প্রতি মহারাষ্ট্রের উমরেট করন্ডলা অভয়ারণ্যে দেখা গিয়েছিল এমনই ছবি। একত্রিশে ডিসেম্বর জিপসি গাড়িতে থাকা কিছু পর্যটক বাঘিনীর পথ আটকান। বাঘিনীর পথ আটকানোর ভিডিওটি সমাজ মাধ্যমে তুমুল ভাইরাল হয়। এবার সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই সত্যপ্রণোদিত মামলা দায়ের করল বম্বে হাইকোর্ট। ঘটনায় বন দফতরের জিপসি গাড়ির চালক এবং গাইডদের আচরণ নিয়েও অসন্তোষ প্রকাশ করেছে আদালত। অভিযোগ, ব্যাঘ্র প্রকল্পের ফিল্ড ডিরেক্টর প্রথমে কিছুটা দায়সারা মনোভাব দেখিয়েছিলেন। সংবাদ মাধ্যমে খবর প্রকাশ্যে আসার পর গাড়ির চালক এবং গাইডদের মাত্র সাত দিনের জন্যই সাসপেন্ড করেন তিনি। পরে অবশ্য শাস্তি বৃদ্ধি হয়। সাসপেন্ডের মেয়াদ বাড়ে তিন মাস এবং পঁচিশ হাজার টাকা জরিমানাও করা হয়। বিচারপতি নিতিন ডাব্লিউ সাম্ব্রে এবং বিচারপতি ব্রুশালী ভি যোশীর বেঞ্চের পর্যবেক্ষণ, এই ঘটনা মহারাষ্ট্রের বন দফতরের প্রতিক্রিয়ার ক্ষেত্রে গাফিলতি রয়েছে। দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, মনে হচ্ছে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও এবং সংবাদ মাধ্যমের প্রতিবেদন দেখে বন দফতর এ বিষয়ে জানতে পেরেছে। তারপরে জিপসির চালক এবং গাইডদের শাস্তির নির্দেশ বহাল করা হয়েছে। ঠিক কী ঘটেছিল তার ব্যাখ্যা দিতে ইতিমধ্যেই হলফনামা আকারে একটি রিপোর্ট জমা দিয়েছেন মুখ্য বন সংরক্ষণ। বাঘিনী এবং শাবকদের সুরক্ষার জন্য কী কী পদক্ষেপ করা হয়েছে তাও জানাতে বলা হয়েছে। অভয়ারণ্যের যে অঞ্চলে বাঘিনী ও তার শাবকরা রয়েছে সেখানে সাধারণের যাওয়া আপাতত নিষিদ্ধ রাখতে প্রস্তাব দিয়েছে আদালত।